Hello guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। বেশ অনেক দিন পর, প্রায় চোদ্দ পনেরো দিন পর ব্লগ আপলোড করছি। অ্যাকচুয়ালি কিছু ফ্যামিলি ইস্যু রয়েছে, বাড়িতে কিছু মানুষ আছে যারা অসুস্থ, তার জন্য আমি রেগুলারিটি মেনটেন করে ব্লগ আপলোড দিতে পারছি না, তাই এতদিন পরে ব্লগ আপলোড করলাম। তো চলো শুরু করা যাক আজকে ব্লগটা। সকাল সকাল অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে তারপরে সবার জন্য চা করলাম। চা করে সবাইকে দিয়ে এখন বসে গেছি পুজো করতে। আজকে ছিল রথযাত্রা, একটা বিশেষ দিন সবার বাড়ির জন্য, আমার বাড়িতেও তাই। তো সকলকেই প্রথমে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আজকে রথযাত্রা, তাই একটু স্পেশাল ভাবেই পুজো হয়েছে। তো আজকে পুজো করে নিয়ে তারপরে এখন চলে গেছিলাম কিচেনে। কিচেনে পড়েছিল অনেকগুলো বাসন, যেই বাসনগুলো রাত্রে মাজা হয়নি, কারণ মায়ের শরীরটা একদম ভালো ছিল না, তাই জন্য আমি মেজে দিচ্ছিলাম যে ঠিক আছে তুমি আজকে রেস্ট করো, আজকে সব কাজ আমি করে দিচ্ছি। সেরকম ভাবে আমি আগে বিয়ের আগে কিছুই করতাম না, বাট এখন আস্তে আস্তে সবই শিখে গেছি। তো যাই হোক, সময় সাপেক্ষে মানুষ তো সবকিছু শেখে, আমিও তেমন শিখেছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। দেন এখন আমি যে কটা বাসন গুছিয়েছিলাম সেগুলোকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এখন জায়গাটা জায়গায় রাখছি। কেন বলতো? কারণ স্ল্যাবের মধ্যে যদি এত বাসন থাকে তাহলে স্ল্যাবটা যত বড়ই হোক না কেন ছোট লাগে, আর কাজ করতে খুবই অসুবিধা হয়। তাই জন্য বাসনগুলো সব জায়গাটা জায়গায় গুছিয়ে নিয়ে এখন পুরো স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এখন চলে এসেছি সেকেন্ড কাজ আমার এখানে হচ্ছে চাল ভেজানো। কারণ চালটা ভিজালে গ্যাসটাও কম পড়ে ভাত হওয়ার সময়, আর ভাতটাও খুব ভালো হয়। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি বলতে পারো। তো সেই জন্য আর কি ভাত চালটা ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম, ভাত হতেও সময় কম লাগে আর ভাতটাও সুন্দর হয়। তারপরে অনেকগুলো বোতল আর কি টেবিলে খালি পড়েছিল। খালি জিনিস রাখতে নেই, এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। কোনোদিনই কোনো কিছু মানে টেবিলে বা রান্নাঘরে খালি জিনিস থাকাটা ঠিক না। আর জলের বোতল তো নাই, কারণ খালি থাকা না থাকার লজিক আমি জানি না, কিন্তু জলের বোতল তো খালি রাখতেই নেই, কারণ সকলেরই জল তেষ্টা পায়। আর বারবার করে ভরে ভরে কেউই খেতে পারে না। তাই জলগুলো ভরে জায়গাটা জায়গায় রাখতে রাখতে আমার কোকো ঘুম থেকে উঠে পড়েছে। আর কোকো ঘুম থেকে ওঠার পরেই আমি বসে গেছিলাম কোকোকে খাওয়াতে, কারণ আজকে অনেকটাই বেলায় উঠেছে বলে আমি এত কাজ আজকে কমপ্লিট করে উঠতে পেরেছি, নয়তো আমি কিছুই করতে পারি না ও যদি ঘুম থেকে উঠে যায়। তো এখন সে খাচ্ছে ছাতু।
তো তাকে খাইয়ে ঠাইয়ে নিয়ে আমি এখন চলে গেছিলাম সকালের ব্রেকফাস্টের আয়োজন করতে। সকালে এখন ব্রেকফাস্টে ম্যাগি খাওয়া হবে। আর আমাদের তো জানি, যারা আমার ব্লগ নিয়মিত দেখো তারা জানে আমাদের এক একজনের এক এক রকমের আর কি হয়। তো এই জন্য এখন এক একজনের এক এক রকমই প্রিপারেশন হবে। তো এটা হচ্ছে চিকেন ম্যাগি করবো বলে আজকে আর কি এই ক্যাপসিকাম, একটু পেঁয়াজ এগুলো কাটছি। আর আমার বরমশাই খাবে সিদ্ধ ম্যাগি, কারণ সে দোকানে চিকেন খায় না, তাই তার জন্য স্টিম ম্যাগি করে দিয়েছিলাম। আর আমার শ্বশুর মশাই খাবে এখন ডিম টোস্ট, তো শ্বশুর মশাইয়ের জন্য ডিম টোস্ট করছি। আর আমি আর ভাই খাবো চিকেন ম্যাগি। এদিকে দেখো আমি পেঁয়াজ পেঁয়াজ ক্যাপসিকাম সব বসিয়ে দিয়েছি ভাজতে, আর এদিকে পাপার ডিমের ডিম টোস্টটাও হয়ে গেল। তো পাপাকে ব্রেড ব্রেড অমলেট টোস্টটা দেওয়ার পরে এখন আমি করে নিচ্ছিলাম আমাদের জন্য ম্যাগি। এটা আমি চিকেন ম্যাগিটা খুব নর্মালি করি, যেরকম আর কি সবাই করে, অ্যাজ ইউজুয়ালি আমিও সেরকম ভাবেই করি। দেখো এদিকে আমার চিকেন ম্যাগি রেডি তোমাদের সাথে গল্প করতে করতে। আর এখন আমি মাকে কেটে দিচ্ছিলাম আম, কারণ মা তো যেহেতু ডিম মাংস কোনোটাই খায় না, তাই মাকে কেটে দিচ্ছিলাম আম। মা আম দিয়ে পাউরুটি দিয়ে খাবে আর দুধ দিয়ে। তো যাই হোক, এখানে সবার রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এইবার এখন আমার পালা হচ্ছে দুপুরের রান্না। দুপুরের রান্নার আজকে আয়োজন অনেক কিছু আছে। তো প্রথমেই এখানে দেখতেই পাচ্ছ ইলিশ মাছ, যেটা মায়ের জন্য, কারণ মা মাংস খায় না। এদিকে আমাদের জন্য রয়েছে চিকেন, আর এদিকে তো ভাত আমার হয়ে গেছে, ভাত করে নিয়েছি। আর পিছনে দেখো মা যেহেতু বসেছিল তাই ফার্নিচার গুলো আর কি ডাস্টিং করছিল। তো চলো এদিকে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, এইবারে আমি রান্নার দিকে যাই। তো এদিকে হয়ে গেছে আমার উচ্ছে ভাজা, এটা সবার জন্যই হয়েছে, আমি উচ্ছে খাই না, এটা আর কি আমাদের বাড়িতে চারজন খায়। তো আজকে আইটেমের প্রথম আইটেমই করে দিয়েছি এখন উচ্ছে ভাজা। এরপরে হচ্ছে ধীরে ধীরে বাকি আইটেম গুলো করতে হবে আজকে। দেখো সবই কাটাকুটি করে রাখা। এইবারে আমি বসিয়ে দিচ্ছি এখন ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের কে কে তোমরা খেতে দেবে? তো তারপরেই দেখো এদিকে এখন মাছগুলো আমি ভেজে টেজে নিয়েছি, নিয়ে এখন বসিয়ে দিচ্ছি আমি ইলিশ মাছের ঝোল করতে। তো এদিকে মোটামুটি আমার ইলিশ মাছের ঝোল অলমোস্ট রেডি হয়ে গেছে বলতে পারো। তারপরে এখন আমি এদিকে বসিয়ে নিয়েছিলাম চিকেন কষা, যেটা আমাদের জন্য হবে আর কি। আলু ভেজে তুলে রেখেছি, আর এটা আমাদের জন্য চিকেন কষা। আর মা এদিকে এখনো ফার্নিচার ডাস্টিং করছে, ফ্রিজটা পরিষ্কার করছে, কারণ ফ্রিজটা খুবই নোংরা পড়েছে আমাদের যেহেতু রাস্তার ধারে ঘর। এই যে দেখো এখন মাছগুলো ভাজছি, কারণ আমার ঝোল করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মাছটা ভেজে ঝোলের মধ্যে আর কি দিয়ে দেবো।
সেই কারণে। এদিকে দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিটই হতে চললো। এদিকে আমার মাংস বসানো হয়ে গেছে, ইলিশ মাছের ঝোলও কমপ্লিট প্রায়। এরপরে আমাকে করতে হবে আমার জন্য চিকেন, কারণ আমি অতটা ঝোল খাওয়া পছন্দ করি না, ভালো লাগেও না আমার ঝোল খেতে, তার জন্য। তো এদিকে আমাদের দেখো চিকেন কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে প্রেসার কুকারে দিয়ে সিটি মেরে দেবো, তাহলে একটু হালকাও হবে, কারণ রোজ রিচ খেতে কারোরই ভালো লাগে না। তাই জন্য আজকে আজকে একটু হালকা পাতলার মধ্যেই যাতে টেস্টি হয় সেরকম ভাবেই আজকে করে দিয়েছি মাংসটা। তো মাংস করা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ইলিশ মাছের ঝোলও পুরো রেডি, এবং গরম গরম কুমড়ো দিয়ে আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল কালো জিরা দিয়ে। কাদের কাদের এই রেসিপিটা খেতে ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানিও। ইলিশ মাছ যদিও বা সবারই প্রিয়, তবুও জিজ্ঞেস করলাম। আর এই যে এখন বসে গেছি আমার কোকোর খাবার করতে, তার জন্য কয়েক টুকরো পনির আর একটু সবজি দিয়ে একটু খিচুড়ি স্টাইলের মতো করে দেবো, কারণ তার তো আর এখন এইসব খাওয়া না, মানে সে মাছ মাংস সবই খায়, কিন্তু আজকে চিকেনটা আমি অ্যাভয়েডই করেছি, যেহেতু পনির রাখা ছিল ওর জন্য। তো দেখো ওর জন্য ওদিকে ভাত দিয়ে আমি একদম খিচুড়ির মতো করে বসিয়ে দিয়েছি। আর এখন এদিকে আমার জন্য হচ্ছে মাংস ভাজা, কারণ আমি খাবো মাংস ভাজা, মানে ওই সস দিয়ে আর কি, একটু ড্রামস্টিকের মতো, যেটা আমি খেতে পছন্দই পছন্দ করি, সেটাই আর কি ক্যাপসিকাম দিয়ে একটুখানি আজকে বানিয়েছিলাম। আর এখন দেখো পাপা এদিকে রথ সাজাচ্ছে, আর রথযাত্রার দিন একটু ভালো মন্দ খাবার দাবার না হলে হয়, তাই জন্যই আজকে এত আইটেম ছিল। আর আজকে আমার কোকো দাদু কোকোর জন্য রথ সাজাচ্ছে। তোমাদের বলে রাখি, আমার কোকো এই প্রথমবার রথ টানবে লাইফে। তো দেখো এদিকে আমার মাংস রান্না রেডি, আমার মাংস রেডি, প্লাস ভাই পাপা আর ওদের জন্য বললাম মাংস দিয়ে একটু পাতলা করে ঝোল করব, আলু দিয়ে পেঁপে দিয়ে, সেটাই করেছি। আর এখন বসে গেছিলাম আমি কোকোকে খাওয়াতে, কারণ আজকে ওকে একটু তাড়াতাড়ি ওঠাবো, ওকে পেস্ট করেই আজকে দিয়েছি, কারণ তাড়াতাড়ি উঠে খেয়ে সে এখন তাড়াতাড়ি যাবে ঘুমোতে, কারণ বিকেল বিকেল আবার উঠবে সে রথ টানতে। তো যাই হোক, কোকোকে খাইয়ে নিজে খেয়ে একটু রেস্ট করে নিয়ে তারপরে এখন চলে গেছিলাম বিকেলে চা করতে। তো এদিকে বিকেলের চা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবাইকে চা দিয়ে কোকোকে রেডি করতে হবে। ওর ডিম্মা একটা ওকে একটা পায়জামা পাঞ্জাবি দিয়েছিল আমাদের বিবাহবার্ষিকীতে, তো সেইটাই আজকে কোকোকে পরাবো। এদিকে হয়েছিল লিকার চা, আর এদিকে হয়েছিল দুধ চা। মানে আমাদের বাড়িতে চায়েরও ফ্যাসিনেশন আছে, কেউ লিকার কেউ দুধ, যাই হোক যার বাড়িতে যেরকম নিয়ম আর কি। আর এই যে দেখো আমার কোকো মশাই কিন্তু পায়জামা পাঞ্জাবি জুতো পরে একদম রেডি, এখন সে যাচ্ছে রথ টানতে দাদুর সাথে।
যার জন্য সে আমাকে টাটা করছে, কারণ সে তো ঘুরতে যেতে খুবই ভালোবাসে। আর এখন তার রথও তার সাথে ঘুরতে যাচ্ছে, তাকে আর দেখে কে। এই যে দেখো আমার মহান ভদ্রলোক, সে এখন বসেছে রথ টানতে। যাই হোক, এটা ওর জীবনের প্রথম রথ টানা। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও খুব ভালো থাকে, খুব বড় হয়, জগন্নাথ দেব যেন মঙ্গল করে। জীবনের প্রথম রথ টানাটা ও যেভাবে এনজয় করেছে, সারাটা জীবন যেন রথযাত্রাটাকে ও এইভাবেই উপভোগ করতে পারে। তো যাই হোক, রথ টানা কমপ্লিট হয়ে যাওয়াতে তারপরে বরমশাই বললো চলো রথের রথযাত্রা বলে কথা, রথের মেলায় যাব না তা কখনো হয়? ঠিক যেমন ভাবনা তেমন কাজ। এখন আমরা বেরিয়ে পড়েছি রথের মেলায় যাব বলে। তো দেখো এদিকে আমরা চলে এসেছি, আমাদের বাড়ির একদম কাছে বসে রথযাত্রা মানে রথের মেলা। যারা আমাদের এখানে থাকো তারা জানো কালী মন্দিরের মেলা। আর এটা আমার কোকোর কিন্তু জীবনের প্রথম মেলা দেখা বাবা মার হাত ধরে। এই জীবনে প্রথম ও রথ টেনেছে, আর জীবনে প্রথমবার ও বাবা মার হাত ধরে এখন যাচ্ছে রথের মেলা দেখতে। এটা আমাদের কাছেও ভীষণ একটা মানে কি বলবো, এটা বলে বোঝানো যাবে না, একটা আনন্দের মুহূর্ত।
আজকে ভিড় হবে, মাকে আনছিলে? হ্যাঁ, ভাগ্যিস আসেনি।
মেলা তো দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণ মেলায় ভিড় হয়েছে।
আমার গন্ডি তুমি মেলাইছি
আর সে এখন বাবার কোলে উঠে গেছে।
জন্য বাবা।
আর মেলা মানেই তো চারিদিকে দোকানপাট আর দোকান। আর এই দেখো কতগুলো খেলনার দোকান, দেখেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? অ্যাকচুয়ালি এটা আমি দিচ্ছিলাম একটা ওই ধুম্মাচালে ফোন, যেটা তোমরা অনেকেই ইউজ করেছো ছোটবেলায়, আমিও করেছি। তো সেটাই আর কি কোকোর জন্য নিয়ে নিয়েছিলাম এই ছোট্ট একটা ফোন, যেটা আমরাও ছোটবেলায় আর কি খেলা করেছি এটা নিয়ে। তো দেখো অনেক রকমেরই খেলনা, কিন্তু এখন আর ওকে এরকম খেলনা দেবো না, কারণ অন্নপ্রাশনে পাওয়া প্রচুর খেলনা রয়েছে। তারপরে একটু আচার কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। আর মেলা মানেই তো গজা, জিলাপি, তারপরে শুকনো গজা, কাঠি, এ সমস্ত আর কি। আর তার সাথে সাথে তো রয়েছে এই ঝুড়ি ঝুড়ি কুলফি মালাই আইসক্রিম, এটা তো না হলে নয়, তাই জন্য এটা তো মাস্ট আমার নেওয়া। তাই বড়মশাইকে বললাম দেরি না করে ঝটপট একটা কিনে নাও দেখি আমার জন্য। এইদিকে দেখো এগুলো দেখে কোকো যে কি এনজয় করছিল বলার মতো না।
তারপরে একটু বাড়ির জন্য পাও ভাজি নিয়ে নিয়েছিলাম, এটা আমাদের বাড়ির জন্য রেডি হচ্ছে। তো দেখো আমাদের পাও ভাজি অলমোস্ট রেডি, নিয়ে এবার চলে গেলাম আমরা বাড়ির দিকে। এসে আজকে পাও ভাজি দিয়ে আমরা ডিনার কমপ্লিট করেছি। আমি তো আর কিছু খাবো না। তারপরে আমাদের টিয়া পাখিটা না খেয়েছিল, তাই ওকে খাওয়াতে বসেছিলাম। ওকে খাইয়ে তারপর আমার ছোট্ট টিয়া পাখি মানে আর এক টিয়া পাখিকে খাইয়ে আজকের এই ব্লগটা আমি শেষ করলাম। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ব্লগটাকে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমার আরো ডেলি লাইফ ব্লগ দেখার জন্য।